narendra modi, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের মতোই নরেন্দ্র মোদির একই অবস্থা হতে যাচ্ছে। অবশেষে নরেন্দ্র মোদির পতন নিয়ে ব্যাপকভাবে বিক্ষোভ আন্দোলন শুরু হয়ে গেছে ভারতবর্ষে। বর্তমানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছেন, যেখানে নরেন্দ্র মোদির ক্ষমতা এখন নিয়ে টানপাট শুরু হয়েছে, সেখানে এখন শেখ হাসিনার অবস্থানটা কি হতে পারে এটা নিয়েও এখন শেখ হাসিনা ব্যাপকভাবে চিন্তিত। অবশেষে নরেন্দ্র মোদির পতন হওয়ার সঙ্গে সঙ্গে শেখ হাসিনার গ্রেফতার পরোয়ানা জারি হতেও যাচ্ছে। বিস্তারিত সর্বশেষ আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশ সিরিয়ার পর এবারে কাউন্ট ডাউন শুরু হয়ে গিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি মোদি সরকার। বিশ্বের বিভিন্ন দেশের পর মোদি প্রশাসনের বিরুদ্ধে এবার খোদ ভারতীয় জনগণই উত্তেজিত হয়ে উঠেছে। ভারতের দিল্লিতে এখন একটাই স্লোগান, মোদি হটাও দেশ বাঁচাও। কৃষক থেকে ব্যবসায়ী কিংবা সাধারণ জনগণ সকলেই মুখরিত হয়ে উঠেছে মোদি সরকারের বিরুদ্ধে। কিন্তু হঠাৎ কেন ভারতীয়রা এত চটেছে মোদি সরকারের উপর? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। দক্ষিণ এশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশের সাথে বর্তমানে ভালো সম্পর্ক যাচ্ছে না ভারতের। এমন পরিস্থিতিতে ভারতের রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট তীব্র আকার ধারণ করেছে। এর পরিপ্রেক্ষিতে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে দেশ বাঁচাও আন্দোলন। বিশ্ববাজারে যখন সকল দেশের মধ্যে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্যের উপর, ঠিক তখনই মোদি প্রশাসনের ভুল কূটনীতির কারণে ভারত তাদের বৃহত্তম বাণিজ্য বাজার হারানোর পথে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের সাথে সম্পর্কে অবনতি হওয়ায় ভারতীয় রপ্তানির ক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়েছে। বাংলাদেশ থেকে ভারত প্রতি বছর 16 বিলিয়ন বা 1600 কোটি ডলার রেমিটেন্স অর্জন করে, যার পরিমাণ ভারতের গড় আয়ের একটি বিশাল অংশ। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক মিথ্যা ও অপপ্রচার চালিয়েছে, যার ফলে বাংলাদেশে ভারত বয়কটের ডাক উঠেছে। ভারত হটাও ভারতের পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। বাংলাদেশের দোকানগুলো থেকে ভারতীয় পণ্য কিনতে আগ্রহ দেখাচ্ছে না ক্রেতারা। অনেকেই ভারতীয় পণ্য বয়কট করছে। সেই সাথে বর্তমানে মোদি প্রশাসনের শত্রুতামূলক নীতির কারণে ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছে বিভিন্ন রাজনৈতিক দল থেকেও। তাই নেটিজেনদের কেউ কেউ বলছে, বাংলাদেশের সঙ্গে শত্রুতা বাড়িয়ে ভারতের কোনো লাভ তো নেই, বরং ক্ষতিই বেশি।
প্রধানমন্ত্রী narendra modi পদত্যাগ করতে চলেছেন। নরেন্দ্র মোদির পরিবর্তে ভারতের দায়িত্ব এবার অন্য কারুর কাঁধে। এবার প্রধানমন্ত্রী হতে চলেছেন অন্য কেউ, নাকি এর পিছনে রয়েছে বিজেপি আরএসএস এর বড় সড় কোনো প্ল্যানিং? নতুন প্রধানমন্ত্রী হবেন কে? ভারত জুড়ে প্রশ্ন উঠছে। নমস্কার, পাবলিক তথ্য বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। ভারত জুড়ে এখন একটাই প্রশ্ন, narendra modi কি পদত্যাগ করবেন? এই প্রশ্ন রীতিমতো ভাবাচ্ছে ভারতীয়দের। নরেন্দ্র মোদির পরিবর্তে কে সেই ব্যক্তি হবে যার কাঁধে থাকবে বড়সড় দায়িত্ব দেশ সামলানো? কেন এই প্রশ্ন উঠছে? তার কারণ হচ্ছে আরএসএস বা বিজেপি ৭৫ বছর বয়সকে রিটায়ারমেন্টের বয়স হিসেবে ধরে এবং দেখা গিয়েছে এর আগেও বাগা বাগা ব্যক্তিত্ব তারা কিন্তু রিটায়ারমেন্ট নিয়েছেন বা পদত্যাগ করেছেন ৭৫ বছর বয়সে। কিন্তু narendra modi আগামী সেপ্টেম্বর মাসে ৭৫ বয়সে পা রাখতে চলেছেন, মানে তিনি ৭৫ বছর বয়স তার হতে চলেছে। সুতরাং নিয়ম যদি দেখা হয় তাহলে সেই অনুযায়ী কিন্তু স্পষ্ট উত্তর যে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে ভারতের যা অবস্থা সেই হিসেবে কে হবে প্রধানমন্ত্রীর মুখ? নরেন্দ্র মোদীকে রিপ্লেস করে ভারতের দায়িত্ব কার কাঁধে দেবে বিজেপি বা আরএসএস? এমন কোন নেতা কি আছে যিনি জননেতা, যার উপর গোটা দেশ ভরসা করবে? সাম্প্রতিক সময়ে যেভাবে স্ট্রাইক করেছে ভারত পাকিস্তানের ওপর, যা দেখে রীতিমতো অপারেশন সিন্দুরের প্রশংসা গোটা ভারতে। শুধু তাই নয়, ট্রাম্প থেকে শুরু করে পাকিস্তান সকলকেই সঠিকভাবে জবাব দিয়েছে ভারত। আর এই সব কিছু কি সম্ভব হতো যদি দেশের প্রধানমন্ত্রী narendra modi না হতেন? তাহলে এবার যদি narendra modi নয়, এবার যদি narendra modi পদত্যাগ করেন, তাহলে দায়িত্ব যাবে কার কাঁধে? এই প্রশ্ন প্রত্যেকটা ভারতীয়র মনে রয়েছে। কিন্তু যে সময় প্রশ্নগুলো উঠছে ঠিক সেই সময় আরএসএস এর প্রধান মোহন ভাগবতের একটা বক্তৃতায় রীতিমতো সরগরম গোটা দেশের রাজনীতি। শুধু রাজনৈতিক মহল নয়, সাধারণ মানুষও ভাবছে যে এই যে বার্তা সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে? কি বলেছেন মোহন ভাগবত? তিনি আবারও একটি অনুষ্ঠানে মনে করে দিয়েছেন যে ৭৫ বছর বয়সটা হচ্ছে একটা সীমারেখা, যার পরে পদত্যাগ করতে হয়। ৭৫ বছর বয়সেই পদত্যাগ করা উচিত এবং তারপরে অন্য কারোর কাঁধে দায়িত্ব দেওয়া উচিত। ঠিক যখন নরেন্দ্র মোদির প্রাক্কাল চলছে ৭৫ বছর বয়সে পা রাখার, তার আগে মোহন ভাগবতের এমন একটা স্টেটমেন্ট, বক্তব্য রীতিমতো হইচই ফেলে দিয়েছে ভারত জুড়ে।
কিন্তু এই যে বক্তব্য, সেটা কি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, নাকি এর পিছনে রয়েছে বিজেপি, আরএসএস, narendra modi বা মোহন ভাগবতের বড় সড় কোনো চাল? অনেকে বলছেন যে মোহন ভাগবতের কথার মধ্যে কিন্তু প্যাঁচ থাকে এবং রীতিমতো সংবাদ মাধ্যম এটা দেখে এসেছে যে মোহন ভাগবত তার কিন্তু শব্দের খেলা খেলেন সব সময়। এবারও কি সেটাই করতে চলেছেন তিনি? তিনি দেখাচ্ছেন যে দলের নিয়ম অনুযায়ী বা আরএসএস এর নিয়ম অনুযায়ী ৭৫ বছর বয়সেই নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে এবং নরেন্দ্র মোদীও রীতিমতো স্ক্রিন একেবারে সাজিয়ে পদত্যাগও করবেন। কিন্তু দেশ জুড়ে নাকি আওয়াজ উঠতে পারে যে না, প্রধানমন্ত্রী হিসেবে এখনো নরেন্দ্র মোদীকেই আমরা চাই। ঠিক মনে আছে এই খেলাটা আমরা দেখেছিলাম যখন ২০১৪ সালে বিজেপি ক্ষমতায় আসে এবং প্রশ্ন ওঠে যে কে হবে প্রধানমন্ত্রী, এবং সেই সময় বেশ কয়েকটা নাম কিন্তু সামনে আসে, সুষমা স্বরাজ থেকে শুরু করে রাজনাথ সিং, নরেন্দ্র মোদীও সেই দৌড়েছিলেন। কিন্তু কি হয়েছিল সেই সময়? গোটা দেশ জুড়ে দাবি উঠেছিল নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসেবে সেই পদে বসানো হোক নরেন্দ্র মোদীকে। আর আবারও যখন নরেন্দ্র মোদীর ৭৫ বছর বয়স হবে তখন তিনি পদত্যাগ করবেন, কিন্তু দেশ জুড়ে আওয়াজ উঠবে যে এই পদত্যাগ মানব না আমরা, এই পদত্যাগ চাই না আমরা, narendra modi যেন দেশকে সামলায়, প্রধানমন্ত্রী পদে যেন তিনিই থাকেন। আর সেরকমই কোনো খেলা খেলতে চলেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমানে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর পতনের পর এখন না পারছে ছেলের কাছে যেতে, না পারছে মেয়ের কাছে যেতে। বাংলাদেশ ছাড়া তার আর কোনো দেশে ল্যান্ড করার মতন অবস্থা বা পরিস্থিতি নেই। তাহলে সর্বশেষ তার ভাগ্যে কি আছে আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের কাছ থেকে আমরা বহুবার শুনেছি যে বাংলাদেশে তারা নির্বাচন চায়, তারা চায় নির্বাচিত সরকারের সাথেই তারা তাদের যাবতীয় সব ডিলিং করবেন। কেমন নির্বাচন চায় সেটা এক ধরনের তাদের বক্তব্য আছে। প্রশ্নটা করতে চাই, দুটো ইস্যু নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এটা ভারতের নির্বাচন চাওয়ার সাথেই রিলেটেড, ভারত কি আসলেই বাংলাদেশে নির্বাচন চায়, এটা একটা প্রশ্ন। আরেকটা হলো সাম্প্রতিক সময় পিআর নিয়ে, মানে আমাদের সংসদ নির্বাচনে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন হতে হবে, সেটা নিয়ে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনটা আদতে কার পারপাস সার্ভ করছে, বা আরো যদি সরাসরি বলে এটাকে ভারতের পারপাস সার্ভ করছে না, সেটা প্রশ্নের জবাব খুঁজতে চাই। যেটা নিয়ে প্রাথমিকভাবে কথা বলবো সেটা হচ্ছে নির্বাচন নিয়ে। তারা সবসময় বাংলাদেশে নির্বাচিত সরকার চেয়েছে বলে বলছে। তাদের যুক্তি আছে, যুক্তিটা তারা যেটা সামনাসামনি দেয় সেটা হচ্ছে তারা বাংলাদেশ সরকারের সাথে যখনই আলোচনা করতে যায় তখন বাংলাদেশ সরকারের কার সাথে কথা বলবেন, মানে তারা বলতে চান যে সরকার অনেকগুলো পাওয়ার সেন্টার্স আছে, যেমন সরকার আছে, উপদেষ্টা পরিষদ আছে, সেনাবাহিনী আছে, স্টুডেন্টস আছে। কথাটা খুব বেশি ভুল না, মানে এই সরকারের আসলে এটা একটা মেজর সংকট যে এই সরকারের বিভিন্ন জায়গায় পাওয়ার সেন্টার্স আছে। তো এটা তারা যুক্তি হিসেবে আনে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূসের সরকারটাই প্রথম এসছে।
এবং সে সরকারটা আমি বহুবার বলেছি, ডক্টর ইউনূসের অনেক সমালোচনা থাকলেও ভারতের ক্ষেত্রে তার স্ট্যান্স ওয়াজ এক্সেলেন্ট। সেই কারণেই ভারতের সাথে তিনি যখন একেবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলেছেন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা চেয়েছেন, মানে ডক্টর ইউনূস অনেক বাড়াবাড়ি কিছু করেছেন তা না, কিন্তু বেসিকটুকুই যখন চেয়েছেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যা চায়, সেটা ভারতের ভাল লাগে নাই। ভারত শেখ হাসিনার মতো একটা স্লেভ চেয়েছে এখানে, সেই স্লেভ যখন হলো না ভাল লাগে নাই। সো ইউনূসের সাথে আসলে তারা কাজ করতে কমফোর্টেবল না, সেজন্য একটা নির্বাচিত সরকার তাদের জন্য মন্দের ভালো, কিন্তু এটাই তাদের মানে বেস্ট অপশন কিনা সেই প্রশ্ন আমি করছি। নির্বাচন নিয়ে বরাবর যা বলে, 20 আগস্ট আবারও একই রকম বিবৃতি দিয়েছে। তারা বলছে ভারত আবার জানাতে চায় আমাদের প্রত্যাশা হলো বাংলাদেশে দ্রুত অবাধ শান্তিপূর্ণ ইনক্লুসিভ নির্বাচন হোক, যেখানে মানুষ তাদের রায় দিতে পারবে এবং মানুষ কি ভাবছে তা বোঝা যাবে। ইনক্লুসিভ আমরা বুঝতে পারি, আওয়ামী লীগকে বোঝায়, কিন্তু আওয়ামী লীগ যে নির্বাচনে থাকতে পারছে না এটা এখন ভারতের লোকজনও স্বীকার করতে শুরু করেছেন। আমি এখানে একজনের বক্তব্য আছে সেটা পড়ব। বাংলাদেশকে নিয়ে যখনই ভারতে কথাবার্তা হয়, মূলত কয়েকজন হাই কমিশনার সবচেয়ে বেশি কথা বলেন। ভিনা, মানে যারা বাংলাদেশে কাজ করেছেন, ভিনা সিক্রি আছেন, পঙ্কজ শরণ আছেন, হর্ষবর্ধন শ্রীংলা আছেন, পিনাক রঞ্জন চক্রবর্তী আছেন। মানে মানে তারা, আমি আগেও মানে শেখ হাসিনার সময় তারা যখন কথা বলতেন আমি মোটামুটি নিশ্চিত ছিলাম, এখনও আছি, যে আওয়ামী লীগের বেতনভুক্ত কর্মচারী, ওখানে বসে বসে বেতন পান এবং বসে বসে শেখ হাসিনা কেন থাকা জরুরি নির্বাচন ছাড়াও সে আলাপ করতেন। আর এখন যে ন্যারেটিভটার কথা বলছি, যে শেখ হাসিনাকে উগ্রবাদী, ধর্মীয় উগ্রবাদীরা খেদিয়েছে, তাকে পালাতে বাধ্য করেছে এবং ডক্টর ইউনূসের সরকার একটা উগ্রবাদী সরকার, মাহফুজ আলম, হিজবুত তাহরির ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর মধ্যে একজন মোটা দাগে একাডেমিক, আমরা তাকে কিছুটা গুরুত্ব দিতাম একসময়, শ্রীরাধা দত্ত, কিন্তু উনিও আসলে বিজেপির লোক। আমরা এখন একটা ইউনিভার্সিটিতে উনি টিচার আছেন, ওপি জিন্দাল ইউনিভার্সিটি। তার আগে তিনি বিবেকানন্দ ফাউন্ডেশন বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, যেটা মূলত বিজেপির অ্যাফিলিয়েটেড বা অ্যালাইন্ড একটা থিঙ্ক ট্যাঙ্ক, সেখানে উনি কাজ করতেন সাউথ এশিয়ান ডেস্কে। শ্রীরাধা দত্ত বাংলাদেশে এসেছিলেন কিছুদিন আগে, সেখানেও নির্বাচনের কথা বলেছেন। আমি এই যে ডয়চে ভেলের এই রিপোর্টেও তিনি নির্বাচনের কথা বলছেন। তিনি এভাবে বলছেন, বাংলাদেশের নিষেধাজ্ঞার কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ লড়তে পারবে না, এটা ধরে নেওয়া যায়। এই পরিস্থিতিতে ভারতের প্রথম চাওয়া বাংলাদেশে একটা স্টেবল বা স্থায়ী সরকার গঠিত হয়। বাংলাদেশের স্টেবল সরকার ভারত চায় কিনা সেটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে, আমি সেই জায়গায় আসবো। আরেকজন সাংবাদিক একই রকম কথা বলছে, শ্রীরাধা বলছেন ওনার একটা চয়েস আছে, which is very interesting, এবং আমার ধারণা শ্রীরাধার এই বক্তব্য অনেকে ব্যবহার করবে বিএনপির বিরুদ্ধে। কেন বলছি একটু পড়ি। শ্রীরাধা মনে করেন বর্তমান পরিস্থিতিতে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের ক্ষেত্রে ভারত বিএনপিকেই ক্ষমতায় দেখতে চাইবে, কারণ জামায়াত ও এনসিপিকে নিয়ে ভারত খুব বেশি আত্মবিশ্বাসী নয়। জামায়াত তো এনসিপিকে চাইবে না, জামায়াতকে চাইবে না, বা জামায়াত ভালো করুক এটা চাইবে না। আমি আসলে এটাকে প্রশ্ন করে রাখতে চাই, একদম ভালোভাবে রাখতে চাই।
যাই হোক, পরবর্তীতে শ্রীরাধার আরও বক্তব্য আছে যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।